ঈদের পর কিন্তু ভাইরা এই ড্রেসটা মার্কেটে একেবারে নতুন স্টাইলে নিয়ে আসছে। কাজ করা আছে আর প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখাচ্ছি, যেহেতু এটা ব্যাক সাইডে কাজ করা আছে। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কটসুতার স্টোনের প্রচুর কাজ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা। শেপের একটা গারারা ড্রেস দেখাবো এবং এই গারারা ড্রেসটা কিন্তু ঈদের পর একেবারে লেটেস্ট কালেকশনে আপনারা পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস থেকে একেবারে নতুন ডিজাইনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের পর লেটেস্ট মডেলের নতুন স্টাইলের পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যেই গারারা ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু ঈদের মধ্যে ছিল না ভাইদের কাছে। ঈদের পর কিন্তু ভাইরা এই ড্রেসটা মার্কেটে একেবারে নতুন স্টাইলে নিয়ে আসছে। আপনারা যারা ঈদের পর নতুন স্টাইলের একটা গারারা ড্রেস নিতে চাচ্ছেন পার্টি ওয়ার, তারা কিন্তু এই গারারা ড্রেসটা এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এটা সম্পূর্ণ চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, একটু সেন্টার কাট স্টাইলে, আর টাসেল দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর একটা লাক্সারি কাজের পার্টি গারারা ড্রেস পাচ্ছেন আপনারা ঈদের পরে। প্লাস এই টাইপের গারারা ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো বিয়ের অনুষ্ঠানে প্রোগ্রামে পরার জন্য আপনারা চাইলে নিতে পারেন বা কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারবেন, নতুন চলে আসছে। সো এটার সাথে যে প্যান্টটা আছে এটা চিনন সিল্কের মধ্যে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা। এই যে দেখেন প্যান্টে হেভি গর্জিয়াস কাজ করা এবং ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখাচ্ছি, যেহেতু এটা ব্যাক সাইডে কাজ করা আছে। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কটসুতার স্টোনের প্রচুর কাজ পেয়ে যাচ্ছেন। মোট কথা হচ্ছে নতুন মডেলের একটা গারারা ড্রেস আপনারা পাচ্ছেন ঈদের পর নিউ ফ্যাশন প্লেস থেকে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে আপনারা চলে আসলে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো ঈদের পর পেয়ে যাচ্ছেন নতুন গেটআপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর আবারও বলে দিচ্ছি এটা কিন্তু চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কটসুতার স্টোন মিররের লাক্সারি কাজ করা এবং এই গারারা ড্রেসগুলো ঈদের পর নতুন স্টাইলে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। অ্যাকচুয়ালি যারা ঈদের পর একেবারেই নতুন স্টাইলের গারারা ড্রেস আপনারা নিতে চাচ্ছেন বা ভাবছেন যে নতুন একটা গারারা ড্রেস নেবেন, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো নিউ ফ্যাশন প্লেস থেকে পেয়ে যাবেন। একেবারে নতুনত্ব মডেল, একদম আনকমন স্টাইলে থাকবে, ঈদের পরে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মধ্যে। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের সর্বশেষ কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার কিন্তু পাচ্ছেন ঈদের পরে নতুন স্টাইলের এই পার্টি গারারা ড্রেসগুলো। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের যে গারারা ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু একেবারে কন্ট্রাস্টের মধ্যে নতুন স্টাইলের একটা পার্টি গারারা ড্রেস পাচ্ছেন এবং এই গারারা ড্রেসটা কিন্তু ঈদের মধ্যে ছিল না, ঈদের পর কিন্তু একেবারে লেটেস্ট কালেকশনে নিউ ফ্যাশন প্লেজে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা মার্কেট আসলে অথবা অনলাইনের মাধ্যমে। এটাও চিনন সিল্কের উপর প্রচুর পরিমাণে কিন্তু স্টোন মিররের কাজ করা এবং এটার মধ্যে প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজটা বেশি করা থাকবে। প্যানেলে দেখেন অনেক সুন্দর কাজ করা। ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটাও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। এগুলো চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। আর প্যান্টটা দেখাই আপনাদের, এই যে দেখেন গাড়া প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন নতুন স্টাইলে। এই যে ব্যাক সাইডেও কাজ করা কন্ট্রাস্টের মধ্যে। একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, তিনটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন ছয়টি থাকবে, একেবারে নতুন কালেকশনে ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। সো কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা ঈদের পর নতুন কালেকশনে গারার ড্রেস দিতে চাচ্ছেন একেবারে স্পেশাল নতুন কালেকশনে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেজে আসলে সম্পূর্ণ নতুন স্টাইলে পাবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার রাউন্ড শেপের একটা গারারা ড্রেস দেখাবো এবং এই গারারা ড্রেসটা কিন্তু ঈদের পর একেবারে লেটেস্ট কালেকশনে আপনারা পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস থেকে একেবারে নতুন ডিজাইনে। এটা অনেক সুন্দর, চিনন সিল্কের মধ্যেই পাচ্ছেন, কন্ট্রাস্টের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা। প্যানেলে দেখেন খুব নিখুঁতভাবে কাজ করা আছে, কাটার করা অনেক সুন্দর। এই গারাটা বিশেষ করে আপনারা কিন্তু রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা রাউন্ড শেপের গারার ড্রেসটা আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। আর হাতাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, আমি যদি হাতাটা আপনাদের দেখাই, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু দারুণ কাজ করা। এই গারার ড্রেসগুলো কিন্তু ঈদের সময় ছিল না, ঈদের পরে আসছে। আচ্ছা, এখন আমি প্যান্টটা দেখাই আপনাদের চিনন সিল্কের। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্যান্টের ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। প্রত্যেকটা গারার ড্রেস নতুন স্টাইলে দেখাচ্ছি। ওড়নাটা একটু দেখান ভাইয়া। আর এগুলোর কালার কয়টা আছে ভাইয়া?
কালার একটাই।
আচ্ছা আচ্ছা, এটার একটা ডিজাইন একটাই কালার নাকি?
হ্যাঁ,
এটার একটাই ডিজাইন একটাই কালার। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই গারা ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সাইজ থাকবে ম্যাক্সিমাম কত থেকে কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এটার একটাই ডিজাইন একটাই কালার। আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
গাইস, এইবার যেটা দেখাচ্ছি এটা কিন্তু গরমের আরাম, পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন একেবারে নতুন স্টাইলে। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা থাকবে এবং গোল্ডেন সুতার কাজ করা, একেবারে কিন্তু নতুন একটা স্টাইলে পাচ্ছেন। প্যানেলও কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কাজ করা। এই প্রত্যেকটা গারার ড্রেস কিন্তু ঈদের সময় ছিল না, ঈদের পর কিন্তু ভাইয়েরা আপডেট কালেকশনে নিয়ে আসছে। আচ্ছা, এখন জর্জেটের যে গারার প্যান্ট আছে সেটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন প্যানেলে প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার থাকবে চারটা,
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। প্রত্যেকটা কালার দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব, ভিডিওর সাথেই থাকেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যেই কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলো জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু ডলে পরানো আছে, এই জন্য ডল থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা পরলেও কিন্তু সেট আপটা ঠিক এই ধরনের চলে আসবে। খুব চমৎকার ডিজাইন একটা গার্ডেস পাচ্ছেন আপনারা ঈদের পরে জর্জেট কাপড়ের মধ্যে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি এবং এই টাইপের গারারা ড্রেসগুলো চাইলে বিশেষ করে আপনারা বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন, যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারবেন, পার্টি প্রোগ্রামের জন্য অনেক চমৎকার এবং বিয়ের কনেকেও পরানোর জন্য আপনারা চাইলে নিতে পারেন। সো এটা চিনন সিল্কের মধ্যে দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা থাকবে, অনেক সুন্দর, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতারা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফি নেওয়া কাজ করা। এটা চিনন সিল্কের উপর সম্পূর্ণ স্টোন মিররে লাক্সারি কাজ করা। আর প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন, আমি একটু ক্লোজলি দেখাই। এই যে দেখেন প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা, সাথে একটা ওড়না আছে চিনন সিল্কের। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে কালার থাকবে পাঁচটা।
এটার মধ্যে মোট পাঁচটা কালার থাকবে। কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে মোট পাঁচটা কালার থাকবে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কন্ট্রাস্টের মধ্যে পার্টি গারারা ড্রেসের কালেকশনে আপনারা পাচ্ছেন চিনন সিল্কের উপর প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই গারারা ড্রেসটার মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। যারা ঈদের পর নতুন স্টাইলের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, তারা এই সুন্দর ডিজাইনের গারারা ড্রেসগুলো এখন মার্কেটে পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে আর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো আপনাদের এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনার নিউ ফ্যাশন প্লেসে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিনের সাত। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেন্সগুলো ঈদের পর নতুন স্টাইলে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।